ইন্দোনেশিয়ায় কলা গাছের শেকড় দিয়ে তৈরি অসাধারণ এক খাবার। প্রকৃতির আশীর্বাদ আর মানুষের সৃজনশীলতার মিশেলে জন্ম নেয় অসাধারণ সব খাবার। ইন্দোনেশিয়ার এমনই এক বিস্ময়কর আবিষ্কার হলো কলা গাছের শেকড় থেকে তৈরি এই খাবারটি, যা শুধু অনন্য স্বাদের জন্যই জনপ্রিয় নয়, বরং পরিবেশ বান্ধব ও পুষ্টিকরও বটে। সাধারণত কলা গাছের শেকড়কে আমরা ফেলনা ভাবলেও ইন্দোনেশিয়ার মানুষ তা দিয়ে তৈরি করে একদম নতুন এক ধরনের খাবার, যা দেখতে যেমন আকর্ষণীয়, খেতেও তেমনি সুস্বাদু। তো চলুন জেনে নেওয়া যাক কিভাবে কলা গাছের শেকড় থেকে তৈরি হয় এই ব্যতিক্রমী খাবার। প্রথম ধাপে কলা গাছের শেকড় গভীর মাটি থেকে সাবধানে তোলা হয়। এটি বেশ শ্রমসাধ্য কাজ, কারণ শেকড় মাটির অনেক গভীরে থাকে। শেকড় সংগ্রহের পর তা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করা হয়, যাতে ময়লা ও অপদ্রব্য দূর হয়। পরিষ্কার করা শেকড়গুলো ছোট ছোট টুকরো করে কাটা হয়, যাতে সহজে প্রক্রিয়াজাত করা যায়। এরপর এগুলো একটি বিশেষ ধরনের হামাম দিস্তায় পিষে এর ভেতর থেকে রস বের করা হয়। এই রসই পুরো খাবার তৈরির মূল উপাদান। শেকড় থেকে প্রাপ্ত রস সরাসরি ব্যবহারের উপযোগী নয়, তাই এটি সারা রাত রেখে দেওয়া হয়, যাতে ভেতরে থাকা স্টার্চ ধীরে ধীরে নিচে জমতে পারে। সকালে উপরের তরল অংশ আলাদা করে ফেলে দেওয়া হয় এবং নিচে জমে থাকা স্টার্চ সংগ্রহ করা হয়। সংগ্রহ করা স্টার্চ এবার গরম পানিতে সেদ্ধ করা হয়। এতে এটি ধীরে ধীরে ঘন হয়ে জেলির মতো থকথকে রূপ নেয়। এ পর্যায়ে এ টেক্সচার হয়ে ওঠে মসৃণ ও আকর্ষণীয়। সেদ্ধ হয়ে তৈরি হওয়া জেলি ঠান্ডা করা হয়, যাতে এটি আরও শক্ত ও কাটার উপযোগী হয়। এরপর এটিকে সরু ও পাতলা স্ট্রিপের আকারে কাটা হয়। এই স্ট্রিপগুলো শুধু দেখতেই সুন্দর নয়, বরং স্বাদেও অসাধারণ। এই স্টার্চ স্ট্রিপগুলো সাধারণত মশলা ও চাটনি যোগ করে পরিবেশন করা হয়। ঝাঁঝালো মশলা ও টক মিষ্টি চাটনি সংমিশ্রণে খাবারটির স্বাদ অন্য মাত্রা পায়। এই খাবারের বিশেষত্ব হলো এই খাবার তৈরিতে কোনো কৃত্রিম উপাদান ব্যবহার করা হয় না, তাই এটি স্বাস্থ্যকর। সাধারণত ফেলনা হিসেবে বিবেচিত কলা গাছের শেকড়কে ব্যবহার করায় এটি বর্জ্য কমাতে সাহায্য করে। স্টার্চ থেকে তৈরি হওয়া জেলির টেক্সচার, মশলা ও চাটনির সংমিশ্রণে এটি সত্যিই ব্যতিক্রমী। কলা গাছের শেকড় সহজে পাওয়া যায়, তাই এটি কম খরচে তৈরি করা সম্ভব। ইন্দোনেশিয়ার মানুষের উদ্ভাবনী ক্ষমতা ও সৃজনশীলতা সত্যিই প্রশংসনীয়। তারা কলা গাছের শেকড়কে কাজে লাগিয়ে এমন একটি খাবার তৈরি করেছে যা শুধু স্থানীয়দের কাছেই নয়, বরং বিশ্বের অন্যান্য খাদ্যপ্রেমীদের মাঝেও জনপ্রিয় হয়ে উঠতে পারে। এই খাবার আমাদের শেখায় প্রকৃতির দেওয়া উপাদানগুলো কিভাবে বুদ্ধিমত্তার সঙ্গে ব্যবহার করে নতুন কিছু তৈরি করা যায়। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে দূরবীন নামক ফেসবুক পেজ থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।